তো হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? This is Saif, today come back with my another video. So আজকের এই ভিডিওতে আমি যেতেছি বরপেটা, এন্ড বরপেটা যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। যারা নতুন, যারা মনে করো যে আমি নতুন, আমি ব্লগ পারবো না, তো ভাই ব্লগ পারবা, যা সাহস করে মোবাইলের ক্যামেরাটা অন করো আর কথা বলা শুরু করে দাও। এই দেখো আমি কিন্তু চাপাগুড়িতে আছি, আর এটাই কিন্তু Bongaigaon যাওয়ার রাস্তা, আর এই দিকটাতে কি কয় বরপেটা যাওয়ার রাস্তা। সো ওয়াও, মিররটা দেখো একদম সেই সেই লেভেলের সুন্দর কিন্তু আয়নাটা, দেখছো এত বড় আয়না দিছে। তো এদিকে যাওয়া লাগবো। তো যারা নতুন তারা যদি সাহস না পাও ব্লগ করার জন্য, তো আমি মনে করি যে সাহসের কিচ্ছু নেই এখানে, জাস্ট ক্যামেরা অন করবা আর কথা বলা শুরু করে দেবা। মানুষজনের কথায় কোনো কান দিবা না, কারণ মানুষজন থাকেই শুধু নিচে না নামানোর জন্য। মানুষ কি মানুষ দেখবই, এটা স্বাভাবিক কথা। কারণ তুমি যখন ফোন এভাবে ধরবা তো অবভিয়াসলি মানুষ চায় থাকবোই। তো সেটা না, যদি ব্লগিং করার ইচ্ছা থাকে তো বাহানা বাদ দিয়া আরম্ভ করে দাও। আর আমার একজনে কইছিল যে আমি নাকি ইউটিউবার হইতে পারবো না, তো ওরা জানে না যে আমার সাহসটা কতখানি আর কি। তো এই যে দেখো আমি কিন্তু যাইতাছি, এটা বাস স্ট্যান্ড, মানে এখানে ম্যাজিক থাকে আর বাসও আছে সামনে, যদি দেখাই বরপেটার বাস কিন্তু একদম সারে সারে খাড়া হয়ে আছে। মানে আমি জানি না কোন বাসটা আগে যাবো। বরপেটা কোনটা যাবো ভাই? এটা এই বাস কিন্তু বরপেটা যাবো। আমি কিন্তু দেখো বাসে উঠে গেছি, আমার পিছনে কিন্তু সালাম ভাই আছে।
আমরা Bongaigaon.
এই পিছনে যাবো নাকি? এই জায়গাটা দিয়ে আমরা বসবো। বেশি ভালো লাগে যে এইভাবে যখন আমরা যাত্রীবাহী বাসে যখন আমরা সফর করি তখন এক মজাটাই বেলেগ, ইন্টারেস্টটাই বেলেগ। কারণ কি বিভিন্ন ধরনের অপরিচিত মানুষের সাথে পরিচয় হয়, দেখা হয়, কথা বার্তা হয়, যেটা অ্যাকচুয়ালি তামাম ভালো লাগে আর কি। সো আমি অনেক ভিডিওতে দেখছি যে বাংলাদেশের যে বাস ড্রাইভারগুলো আছে ওরা কিন্তু মানে গতিহীনভাবে, মানে আনলিমিটেড গতিভাবে মানে ওরা ড্রাইভ করে। কিন্তু দেখো আমাকে ইন্ডিয়ান বাস কিন্তু লিমিটে চালায়, কারণ আমাকে ইন্ডিয়ান বাস ড্রাইভারগুলো সবসময় মনে করে যে আমি যে বাস নিয়ে যাইতেছি আমার বাসের পিছনে কিন্তু অনেক প্যাসেঞ্জার আছে এবং তাদের জীবনের জিম্মাদার কিন্তু বাসের ড্রাইভারের সাথে থাকে। আর বাংলাদেশের ড্রাইভাররা কি করে, ওরা মানে যাত্রীর পরোয়া করে না, জাস্ট নিজের ইচ্ছা মতো গাড়ি ড্রাইভ করে আর খাল বিলে ফালায় দেয়। তো এই ভিডিওটা যারা বাংলাদেশ থেকে দেখতেছো, তো আমার যদি কথাটা সত্যি হয়ে থাকে তো তাহলে কমেন্ট করে অবশ্যই বইলা দিও যে হ্যাঁ আমার কথাটা আসলে যুক্তি আছে। তো এটা হলো আমাকে ইন্ডিয়ান আর কি বাস, দেখতেছো মানে লিমিটলি ভাবে ড্রাইভ করা হয় আর কি। মানে এখানে বাস ড্রাইভারে জাস্ট নিজে দায়িত্ব নিয়ে বাস ড্রাইভ করে, কারণ ওর কাছে দায়িত্ব থাকে যে আমরা আসলে আমার পিছনে অনেকগুলো যাত্রী আছে আর কি। সো ওইটাই পার্থক্য বাংলাদেশ এন্ড ইন্ডিয়ান বাস ড্রাইভারের মাঝখানে আর কি। বাকি তো বাস একই।
তো এই হলো বরপেটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন তারা ব্লগিং শুরু করে দাও, ভয় খাও না, জাস্ট মানুষের কথা বাদ দাও, নিজের মতো করে ভিডিও নাও। তো আজকের মতো বাই বাই।